ঠিক গ্রাউন্ড ফ্লোরে কিন্তু সবাই গুঞ্জন যে আয়নাঘর নাম করেছেন, কিন্তু আসলে কি আয়নাঘর কিনা আমরা তা আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। আসলে এখানে কিন্তু অনেক উচ্চ জনতা এসে এসে কিন্তু দেখছেন যে এখানে কি আসলে আয়নাঘর নির্মাণ করেছেন কিনা। এখানে সবাই কিন্তু
আপনারা এখানে কেন আসছেন?
প্রিয় দর্শক, আপনারা যেমনটা দেখছেন যে এখানে কিন্তু অনেক মানুষ কিন্তু ঘুরে ঘুরে এসে দেখছেন যে শেখ হাসিনা যে নতুন বাসভবন কিন্তু আয়নাঘর নামে কিন্তু গুঞ্জন ছড়িয়েছেন। আসলে কি এটা আয়নাঘর কিনা তা অনেক উচ্চ জনতারা দেখছেন যে এখানে ভিতরে কিন্তু অনেকটা অন্ধকার, নিচে কিন্তু আমরা একটু আপনাদের ঘুরে ঘুরে দেখার চেষ্টা করছি। নিচে কিন্তু এখানে কিন্তু মানুষ ঘুরে ঘুরে দেখছেন যে এখানে কিন্তু আসলে লিফটের জায়গা করেছিলেন, কিন্তু আসলে ভিতরে কিন্তু অনেক উচ্চ জনতারা ভিতরে ঘুরে দেখছেন। এখানে কিন্তু অনেক গভীরতা, এখানে কিন্তু অনেক গভীরতা আপনারা দেখতে পাচ্ছেন।
কতটুকু যায়
আপনারা যেমনটা দেখছেন এখানে কিন্তু অনেক উৎসুক জনতারা এসে সেখানে ভিড় করে ঘুরে ঘুরে দেখছেন যে এখানে যে নতুন শেখ হাসিনা যে নতুন বাসভবন, এখানে আয়নাঘর, আয়নাঘর কিন্তু এখানে অনেক হাড় পাওয়া গেছে, অনেকটা পাওয়া গেছে, রশি পাওয়া গেছে। আসলে কি এটা সত্যি কিনা আমরা আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু অনেক মানুষ ঘুরে ঘুরে দেখছেন যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে সকাল থেকে কিন্তু এখানে ফায়ার সার্ভিস এসে আমাদেরকে দেখছেন।
সকালে কি আপনারা ছিলেন? সকালে তো অনেক বাড়ি।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে আয়নাঘর সন্ধান মিলেছে, আপনারা দেখার চেষ্টা করছে একটি আরেকটি আয়নাঘরের দেখা মিলছে, দেখছি দর্শকরা।
লাখো জনতা এই ধানমন্ডি 32 এলাকায় আয়নাঘর দেখছে।
দর্শক আপনার মধ্যে সরাসরি যেমনটা দেখছেন যে 32 কিন্তু উৎসাহ জনতার ভিড় শেখার চেষ্টা করছি। এখানে কিন্তু অনেক মানুষ আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে সকাল থেকে কিন্তু অনেক উৎসাহ জনতা এসেছে, ভিড় করছেন এই হাসিনা সরকারের নতুন বাসভবনে। বাসভবনের নিচে কিন্তু 13:35।
যারা উঠতেছে আয়নাঘর দেখছে। এদিক থেকে এদিক থেকে চলো বাইরেতে নিয়ে উঠো উঠো উঠো, উপরে উঠো, দিতে উঠো।
এই জায়গায় এদের লেগে
ওই যে আমার লগে গালা গালা এ শালা।
আয়নাঘর, আয়নাঘর দেখতে সবাই আসছেন।
দর্শক, আপনারা এতক্ষণ দেখলেন যে আয়নাঘর। আমরা একজন মানুষের সাথে কথা বলার চেষ্টা করব যে তারা এখানে কেন আসছে। দর্শক, আপনি কথা বলতে পারবেন? দর্শক, আমরা একজনের সাথে কথা বলার চেষ্টা করব তারা এখানে কেন আসছে আয়নাঘর দেখার জন্য। জি, আসসালামু আলাইকুম, এখানে কেন আসছেন?
এখানে আসছি মূলত আয়নাঘর নামে জানা গেছে, তো এটা দেখার জন্য কৌতূহল জাগলো, তার জন্য আসছি। তো ওই সময় ছিল পানি, পানি অবস্থা তাতে কিছু বোঝা যায়নি। যখন পানি সেচে ফেলানো হয়েছে তখন অনেক ধরনের আলামত বাইরিতেছে। কিছু কিছু আলামত বাইরেছে যে আপনার রক্তমাখা জামা, বোর্ড, জুতা, তারপরে রক্তমাখা রশি, তারপরে কিছু হাড়গোড় পাওয়া গেছে। এই ধরনের আলামত অনেক কিছু পাওয়া গেছে।
এগুলো কি আপনি নিজ চোখে দেখেছেন কিনা?
হ্যাঁ, আমি দেখলাম তো, সব জনতা মানুষ সবাই দেখছে, সবাই দেখছে। আপনারাও দেখলে সকালবেলা যদি এসে থাকতেন তাহলে দেখতে পারতেন।
এখন আছে কিনা এগুলো?
এখন তো কিছুটা আলামত সরে গেছে।
এগুলা কে নিয়েছে? আইন শৃঙ্খলা বাহিনী নাকি?
এটা আমি বলতে পারবো না ভাই, আমরা শুধু যা দেখছি চোখে, সবাই যা দেখছে চোখে, সেটা আমরা বলতে পারবো। এখন এই জায়গার কেন এই ধরনের জিনিসগুলো পাওয়া গেল, এটা রহস্যটা কি, এটার উদ্ঘাটনটা কি, এটা কেন এরকম হইলো, এগুলা খুঁটে বাইর করে দেখা উচিত। আসলে নতুন একটা ভবনে কেন রক্তমাখা জামা, তারপরে জুতা, তারপরে আপনার হাড়গোড়, এগুলা কোথা থেকে আসলো, কিভাবে আসলো, কেন এটা হলো নতুন বিল্ডিং? এই হচ্ছে গিয়ে কথা। দেশের মানুষ, দেশ জাতি সবাই এক মিলিয়ে হয়ে এই দেশটা স্বাধীন করছে। তারপরেও তাই স্বৈরাচার 10 বছর 17 বছর যাবৎ এগুলা নৈরাজ্য চালায় আসতেছে, এটা বোঝা যাচ্ছে। এই আয়নাঘরও হইতে পারে, গুমঘরও হইতে পারে, যে কোনো ঘরেই হইতে পারে। এখন এই নিয়ে আপনারা দেখবেন, সবাই দেখবে। আমরা চাই যে এটা সত্যিকারই উদ্ঘাটন বাইর হোক। ধন্যবাদ।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
এমনকি হারও পেয়েছে।
আসসালামু আলাইকুম।
কথা বলে যাচ্ছিলাম যে আপনি এখানে কেন আসছিলেন?
আমি আছি যে আমাদের দেশের উলামা একরাম এবং শিশু অনেকের উপর নির্যাতন নিপীড়ন করার কারণে আজ দেখা যাচ্ছে তার নিজের যে ভিটাবাড়িটা এটাও আজকে ধ্বংস হয়ে গিয়েছে। সুতরাং এই থেকে আমাদের অনেক কিছু শিক্ষা রয়েছে। আমরা যদি ভবিষ্যতে আমাদের দেশের মানুষের উপর, জনগণের উপর যদি নির্যাতন নিপীড়ন করি, তাহলে দেখা যাবে পরবর্তীতে আমরা নির্যাতন করব, এরকম আমরা দেশ ছেড়ে চলে যাবো, কিন্তু আমাদের ঘর বাড়ি ওরকম ভেঙে চলে যাবে। তাই এই যে আমাদের যে স্বৈরাচার, এই স্বৈরাচারের পতনটা দেখার জন্য আমি মূলত এসেছি। যে আল্লাহ তাআলা ছাড় দিয়েছে, তিনি অনেক জুলুম করেছেন, নির্যাতন করেছেন, ছাড় দিয়েছেন, কিন্তু আল্লাহ তাআলা ছেড়ে দেননি। এইটা দেখার জন্য আমি মূলত এসেছি এখানে।
এখানে এসে কি কি দেখতে পেলেন আপনি?
এখানে এসে দেখতে পেয়েছি যে ওনার মানে এই ইটগুলো খুলে নিয়ে যাইতেছে এবং এটা অনেকে গর্বের বিষয় মনে করতেছে যে এটা আমি রেখে দেবো, এটা আমার ওয়াশরুমে রাখবো এবং এটা আমি আমার বাড়িতে এমন ভাবে রাখবো যে সবাই এটাকে ধিক্কার দেবে, এটা লাথি মারবে, এরকম এরকম অনেক কথা বলতেছে।
আচ্ছা, এখানে যে আয়নাঘর নামে গুঞ্জন ছড়িয়েছিল, এই আয়নাঘরে আসে আপনি কি দেখলেন?
না, আয়নাঘরের তেমন কিছু এখানে আমি পাইনি,
আয়নাঘর
এখনো পাইনি। আমি একটু আগে আসছি, আমি পুরাটা দেখবো তারপর এটা বলতে পারবো, এখনো সঠিক বলতে পারছি না।
মহিলা ধরো, একটা মহিলা ধরো। হাড্ডি দেখছেন? হাড্ডি, হাড্ডি দেখছেন? নিচে দাঁড়ান দেখায়। সামনে যা দেখ।
দর্শক, আমরা সরাসরি ধানমন্ডি 32 নম্বর এই মুহূর্তে যেমনটাই দেখছেন যে এখানে কিন্তু সকাল থেকে এখানে যে শেখ হাসিনা যে আয়নাঘর গুঞ্জন ছড়িয়েছিলেন তা কিন্তু ঘুরে ঘুরে দেখছেন এবং সকালে কিন্তু ফায়ার সার্ভিস এসে কিন্তু এটা সেচ দিয়ে কিন্তু আপনাদেরকে সর্বশেষ পরিস্থিতি।
দর্শক, এই ছিল আমার ধানমন্ডি 32 থেকে সর্বশেষ লাইভ।